আমার নাম মোহাম্মদ তাওহিদুল ইসলাম সিফাত।
মানে আপনি এই অ্যাম্বুলেন্স চালান কতদিন?
আমি আল্লাহর রহমতে অ্যাম্বুলেন্স সার্ভিস লাইনে আছি 2016 সাল থেকে। এটা মনের একটা ইচ্ছা, বুঝছেন? মনের ভিতরে একটা সাহস থাকতে হয়, এগুলা কোনো কিছুই না। আমরা মনে করেন খুব সিরিয়াস সিরিয়াস মনে করেন লাশ নিয়ে যায়, যেমন ফাঁসির, ঠিক আছে, তারপরে মনে করেন রোড অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, বিষ খাওয়া, এগুলো মনে করেন আপনার গোসল ছাড়া উঠাইলে একটু প্রবলেম, কারণ ওটা তো মনে করেন নাপাক অবস্থায় রয়েছে। যাই হোক, আর ভয়ঙ্কর বলতে আপনার যেমন মানে আদোয়া একটা লাশ নিয়ে গেলে ঢাকার বাইরে দূরের পথ, অন্ধকারের ভিতর, হ্যাঁ,
ভয়ঙ্কর কোনো লাশ গাড়িতে, লাশ কি গাড়ি থেকে চলে যায় কিনা,
না না, এগুলা কোনো কিছুই না, এগুলা লেখা, হ্যাঁ, গাড়ি ভার হয়ে যায়।
গাড়ি ভার হয়ে যায় কিনা,
যেমন
গাড়ি ভাড়ায়।
গাড়ি টক্কর খায় না।
গাড়িটা মনে করেন গাড়িটা পিছন দিকটা টেনে টেনে করে, এটা স্বাভাবিক, কারণ একটা মানুষ মৃত ব্যক্তি, ঠিক আছে। তো ভালো মানুষ হলে তো মনে করেন আল্লাহ মনে করেন না হয়, আর যদি উল্লাপাল্লা লোক থাকে তাহলে তো
লাশ কখনো এই ভয়ঙ্কর কোনো লাশ উঠে বসছে বা এরকম লড়াচড়া করছে বা এরকম ভয়ঙ্কর কিছু হয় না?
এগুলা কোনো কিছুই না। না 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 না,
বা গাড়ির সামনে, অর্থাৎ আপনি যখন ঢাকার বাইরে গেলেন, একটা নিরিবিলি এলাকায় গেলেন, তখন গাড়ির সামনে কি কোনো ভয়ঙ্কর কিছু চোখে পড়ছে রাত্রের বেলা?
মানে চোখে পড়ছে কি, একা থাকলে ঠিক আছে, মানে সবসময় আগুন জ্বালাই রাখতে হয়, মানে আগুন জ্বালায় রাখলে কি জিনিসটা মনে করেন
মানে মানে মনের ভিতরে কি একটু আতঙ্ক আতঙ্ক লাগে?
না, কোনো কিছু না। আল্লাহর প্রথম প্রথম ভয় লাগছে, এখন আর কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, এই বিষয় নিয়ে আপনার কি কি অভিজ্ঞতা আছে একটু বলেন,
আল্লাহর রহমতে অনেক অভিজ্ঞতাই আছে।
কীরকম একটু বলেন।
যেমন আপনার যেহেতু সার্ভিস লাইনে 9 বছর, ঠিক আছে, আল্লাহর রহমতে মানে ডক্টররা মনে করেন যেরকম একটা অভিজ্ঞতা আছে, ঠিক আছে, আমাদেরও মনে করেন ওটার থেকে কমও না।
মানে কাটা ছেঁড়া দেখছেন তো এরকম?
হ্যাঁ, সব কাটা ছাড়া, ঠিক আছে, ছেঁড়া, তারপরে সব কিছু, অ্যাক্সিডেন্টের পেশেন্ট, বিষ খাওয়া, ঠিক আছে, রোড অ্যাক্সিডেন্ট, সব কিছুই আমরা আল্লাহর রহমতে ওটা, কিন্তু এটা কিন্তু মনের ইচ্ছা থাকে।
আচ্ছা ঠিক আছে, আপনার অ্যাড্রেসটা কোথায়? আপনার গ্রামের বাড়িটা কোথায়?
গ্রামের বাড়ি সিরাজগঞ্জ।
কামারখন্দ থানা।
জি জি।
আচ্ছা।